আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের মাঝে আজকে পনেরো শতাংশ একটা জমি নিয়ে হাজির হয়েছি। জমিটা চার পরসা, খাজনা খারিজ সব কমপ্লিট। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বাড়িঘর আছে। জমিটার মূলত এই রাস্তাটা হলো ছয় ফিট রাস্তা। আপনার এখান থেকে পায়ে হাঁটলে এক মিনিট বড় সরকারি বিশ ফিটের রাস্তা আছে, ওইখানে হলো বড় রাস্তা। ওই রাস্তার থেকে আপনার সোজা এদিকে ছয় ফিট রাস্তা চলে আসে। এই যে জমির পনেরোর হলো সীমানা, এখান থেকে শুরু, এই সাইডের সীমানা এটা, আর জমিটা হলো এটা। টোটাল পনেরো রাস্তা পাবেন, এই হলো ছয় ফিটের রাস্তা। এই যে আপনাদের দেখাচ্ছি, একদম উঁচু জমি, প্রাকৃতিকভাবেই লাল মাটি। জমিটা চতুর্দিকে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, আপনার ওই সাইডেও বাউন্ডারি করা আছে, এই যে পাশেও বাউন্ডারি করা চতুর্দিকে। এই পনেরোর বাউন্ডারি, এটা ছোট বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, একদম চতুর্দিকেই বাউন্ডারি করা, সমান স্কোয়ার জায়গা। জমির পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর আছে। জমিটার অবস্থান সাভার বিরুলিয়া ভবানীপুর। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া ভবানীপুর। একদম চার পরসার জমি, খাজনা খারি সব কমপ্লিট। জমিটা প্রাকৃতিকভাবেই লাল মাটি, উঁচু জমি। জমিতে আপনি খুব সহজে মিরপুর, উত্তরা, দিয়াবাড়ি, এদিকে আমিনবাজার, গাবতলী, হেমায়তপুর, গেন্ডা, সাভার স্ট্যান্ড থেকে খুব সহজেই আর কি আসতে পারবেন। সব দিক থেকে খুব সহজেই যাতায়াতের ব্যবস্থা আছে। একদম জমির পাশ দিয়েই আপনার সোজা ছয় ফিটের রাস্তাটা চলে গেছে। রাস্তাটা হয়তো ভবিষ্যতে আস্তে আস্তে বড় হবে, কিন্তু আপাতত জমিতে আসার জন্য ছয় ফিট। আর দুই মিনিট পায়ে হাঁটলে আপনি বড় রাস্তা, সরকারি রাস্তা। এই যে পাশের সীমানাটা আপনাদের দেখাচ্ছি, এই যে হলো সীমানা, এটাও বাউন্ডারি আছে আপনার, অনেক আগের বাউন্ডারি তো বৃষ্টিতে পড়ে গেছে। যে পাশে ইটগুলা রেখেছি, ওই পাশে যায় আমার দেখাচ্ছি আপনাদের। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া ভবানীপুর। জমির পরিমাণ পনেরো। জমির পাশেই অসংখ্য বাড়িঘর আছে। আপনি চাইলে এখানে যে কোনো কিছু বাড়িঘর করে থাকতে পারবেন, বা আপনার ফার্ম ট্রাম দিতে পারবেন, মুরগির ফার্ম, গরুর ফার্ম, যে কোনো কিছু করা যাবে। একদম সমান উঁচু জায়গা। জমির মূল্য প্রতি শতাংশ তিন লক্ষ আশি হাজার। আমি আপনাদের এখন ওই পাশটা গিয়ে দেখাচ্ছি। এই যে ছয় ফিটের রাস্তাটা সোজা জমির পাশ দিয়ে চলে গেছে। জমিটা চতুর্দিকেই বাউন্ডারি করা। আমার এই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর জমি ও বাড়ি দেখার জন্য।
এই যে পাশে বাউন্ডারি করা, এই যে পাশে বাউন্ডারি, এই হলো জমি। টোটাল জমির পরিমাণ পনেরো, এই যে বাউন্ডারি করা। আবারও বলি, জমিটার মূল্য প্রতি শতাংশ তিন লক্ষ আশি হাজার। তো কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। অনেক সুন্দর উঁচু জমি। এই যে পাশে এই বাউন্ডারি শেষ সীমানা। আপনার এদিক দিয়ে যে ছোটো করে বাউন্ডারি ছিল, এই যে বাউন্ডারিটা এদিকে এই সাইডটা একটু নিচু, তো যার কারণে বৃষ্টিতে পড়ে গেছে সোজা এইভাবে। আপনার জমির পাশেই বিদ্যুতের খুঁটি, বিদ্যুতের নিয়ে কোনো যায় ঝামেলা নাই। বাসে বাড়িঘরও আছে অনেক, অনেক সুন্দর জমি। তো কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।